রাস্তা তৈরির দুদিন পরে উঠে যাচ্ছে পিচ। নতুন করে রাস্তায় পিচ দেওয়ার নির্দেশ দিল প্রশাসন। তৈরি হচ্ছিল কালো ঝকঝকে পিচের রাস্তা। হাসি ফুটেছিল মানুষের মনে, কারণ প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনা রাস্তা দীর্ঘদিন ধরেই ছিল বেহাল। বহু অপেক্ষার পর শুরু হয়েছিল রাস্তা মেরামতের কাজ। প্রায় নতুন করে তৈরি হচ্ছিল রাস্তা, সবকিছুই ছিল ঠিকঠাক। কিন্তু বিপত্তি রাস্তায় পিচ মারানোর পরেই, কারণ পিচ মারানোর দুদিন পর থেকেই হাত দিয়ে টানলেই উঠে আসছে পিচের চাঙড়। তারপরে রীতিমতো ক্ষোভ সাধারণ মানুষের মনে। এর আগে রাজ্যের অন্যান্য জায়গায় এইভাবে রাস্তার কাজে ভাইরাল হয়ে উঠেছিল, আর সেটাই কার্যত হয়ে দাঁড়ালো পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের নিকাশি বাজার থেকে রাধামনি বাজার পর্যন্ত রাস্তার কাজে। তমলুক ব্লকের পদমপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নিকাশি বাজার থেকে বিষ্ণুবার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হীরাপুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা নতুনভাবে সংস্কারের কাজ শুরু হয়েছিল। জেলা পরিষদের তত্ত্বাবধানে এই কাজ শুরু করে একটি ঠিকাদারি সংস্থা। শেষ কয়েক মাস ধরেই চলছে রাস্তার নতুনভাবে সংস্কারের কাজ। নতুনভাবে রাস্তা সংস্কারের প্রায় শেষ পর্যায়ে শুরু হয়েছিল রাস্তার উপরিভাগ পিচ দিয়ে মারানোর কাজ। নিকাশি বাজার থেকে শুরু হয়েছে পিচ দিয়ে মারানোর কাজ, কিন্তু এই কাজ শুরু হওয়ার দুদিন পরেই দেখা গেল রাস্তা নতুনভাবে সংস্কার করার পরেই বিপত্তি। সাধারণ মানুষ হাত দিয়ে টানলেই উঠে আসছে রাস্তার উপর তল থেকে পিচের চাঙড়, আর তা নিয়ে সাধারণ মানুষের মনে ক্ষোভ তৈরি হয়। অভিযোগ যায় প্রশাসনে। এ বিষয়ে নিকাশি বাজার এলাকার এক বাসিন্দা খোকন দাস জানান, দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল ছিল। দুর্গাপুজোর পর থেকে নতুনভাবে সংস্কারের কাজ শুরু হয়েছিল। কাজের শেষ পর্যায়ে রাস্তায় পিচের কাজও শুরু হয়েছে, কিন্তু আমরা যখন দুদিন পরে পিচের রাস্তায় হাত দিয়ে টান দিই, তখন দেখা যায় পিচের চাঙড় উঠে আসছে না। আমরা প্রশাসনকে জানিয়েছি। প্রশাসনকে অভিযোগ জানানোর পরে রীতিমতো কড়া নির্দেশ দিল জেলা প্রশাসন। এ বিষয়ে অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ মানস কুমার মণ্ডল জানিয়েছেন, আমরা ওই রাস্তার বিষয়ে অভিযোগ পেয়েছিলাম, সে ভিত্তিতে ওই রাস্তা যতটা পিচ মারানোর কাজ হয়েছিল পুরোটাই তুলে ফেলে নতুন করে পিচের কাজ করতে বলা হয়েছে সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থাকে। নতুনভাবে রাস্তার কাজ তৈরি করার পরে উঠে আসছে পিচের চাঙড়, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সাধারণ মানুষের দাবি, এই রাস্তা নতুনভাবে তৈরি হোক।
ইরিকপুর নিকাশি বাজার, আচ্ছা, এটা 10 কিলোমিটার রাস্তা, হীরাপুর ঠেকছে।
জেলা প্রশাসন এক কথায় কড়া নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থাকে।
এই রাস্তার কাজ এই দুয়েকে আরম্ভ হচ্ছে, আর এই দুয়েকের মধ্যে এই পিচের এই দুর্দশা। তাহলে রাস্তাটা কখন কী হবে, কী কাজ হচ্ছে?
মানে কি হচ্ছে, মানে হাত দিয়ে তোলা যাচ্ছে?
হ্যাঁ, হাতেই উঠে যাচ্ছে রাস্তার কাজ। এই পিচটা নতুন করে গেছে সড়ক যোজনা।
আপনারা কি চাচ্ছেন এখন?
এখন রাস্তাটার কাজ হচ্ছে, রাস্তাটা যাতে ভালোভাবে হয়।
মানে এটাকে তুলে আবার নতুন করে করাটাই বেটার হবে।
এখন সেটা তো ইঞ্জিনিয়ার হোক আর যাই হোক, আপনারা তো দেখছেন সবাই এরকমই দুর্দশা রাস্তার।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত জানা, গ্রাম পূর্বানুখা।
কি অবস্থা হয়েছে?
রাস্তায় এমন চিট দিচ্ছে উঠে বাড়ি আরে পিচ এমন দিচ্ছে আর কি।
আপনারা কি চাচ্ছেন?
চিট চাইছি ওটা তুলে আবার পরিষ্কার করে আবার নতুন করে করতে হবে।
কতদিন আগে রাস্তাটা হয়েছে?
এই তো 2-3 দিন হলো।
এখন চলছে।
দু তিন দিন করে দিয়ে গেছে, হাতে তুলে তোলা হয়। আর আমার ছবি তোলার দরকার নেই, বাড়ি ঝাড়ি ভাই।
থাকবে কি করে?
আর কবে পিচ হয়েছিল?
পরশু দিন।
পরশু দিন বলতে আজকে সোমবার, শনিবার।
শনি রবিবার, শনিবার কি শুক্রবার হবে।
ও, আজকে উঠে যাচ্ছে, হাত দিয়ে টানলেই উঠে যাচ্ছে।
ওই তো আপনারা দেখছেন তো, আর বলার কি আছে? এ তো বলার কিছু নেই।
কোন জায়গা এটা?
এটা নিকাশি বাজার, মিরিকপুর ধরুন না।
ও, রাস্তাটা কোন দিকে যাচ্ছে?
এটা মিরেকপুর।
রাধামনি, হীরাপুর।
ও, নতুন পিচ হয়েছিল, 3 দিনের মধ্যেই উঠে যাচ্ছে।
হ্যাঁ, এই তো দেখাচ্ছি আপনার সামনে। আবার কি, আবার এটা কি আবার কি নতুন বলার কিছু আছে নাকি?
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম খোকন দাস, এখানকার বাসিন্দা।
আচ্ছা, এখানের বাসিন্দা।
এটা নিয়ে খবর পেয়েছি, এসআরডি ইঞ্জিনিয়ারদেরকে বলা হয়েছে, ওনারা গিয়েছেন, এনকোয়ারি করেছেন এবং যিনি কন্ট্রাক্টর আছেন তাকে বলা হয়েছে যে এটা রেকটিফাই করে ইমিডিয়েটলি ঠিক করে করা হোক। কিছু একটা ভুল কিছু করেছিল, সেটা আমরা দেখে নিচ্ছি।
মানে স্যার, পুরোটা আবার কি তুলে দিয়ে,
আর পুরোটাই যেটা আছে, কোনো খারাপ কোনো কিছু কাজ আমরা বরদাস্ত করবো না, আমরা এটা করব।
মানে পুরো
যারা যারা কাজ করে তাদের কি সারা বলে বা এদের কোনো রিপেয়ারিং তাদেরই করে দিতে হয়?
অবশ্যই
এগুলো তো নিয়ম রয়েছে।
অবশ্যই
স্যার, এই যে নতুন পিচটা যতটা হয়েছে পুরো তুলে আবার নতুন করে পিচ দেওয়া হবে?
অবশ্যই।
শুরু হয়ে গেল বিয়ের ধামাকা অফার, মাত্র 14,499 টাকায় বিয়ে বাড়ির হল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তৃতীয় তল বিশিষ্ট 6000 স্কোয়ার ফিট জুড়ে ঝাঁ চকচকে রুমের সাথে কিচেন রুম এবং অতিরিক্ত পার্কিং প্লেস, সাথে অন্যান্য সুবিধা। তাই দেরি না করে চলে আসুন উত্তরায়ণ গেস্ট হাউসে। এছাড়াও reception party, birthday party, anniversary, meeting সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা উত্তরায়ণ গেস্ট হাউস, নিমতৌড়ির ডিএম অফিসের নিকট, 116 নম্বর জাতীয় সড়কের পাশে, রাউতৌড়ি, দক্ষিণ নারিকেলদা, পূর্ব মেদিনীপুর। কল করুন 9734552101 অথবা 8597981794 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। শুরু হয়ে গেল বিয়ের ধামাকা অফার। বিয়ের ফার্নিচার কিনুন একদম জলের দামে, মাত্র 39,700 টাকার খরচে ছক্কা হাগান। আলমারি, খাট, ড্রেসিং টেবিল, গদি, ওয়ার্ড্রোবের মতো ছটি ফার্নিচার পেয়ে যাবেন জয়মা কালী wooden and steel furniture শোরুমে।
আমাদের এখানে গোদরেজ, নীলকমল, কার্লন, সুপ্রিম সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফার্নিচার এবং অন্যান্য কেনাকাটার উপর আপ টু 30% ছাড় এবং নিশ্চিত উপহার। এছাড়াও অর্ডার অনুযায়ী শাল, সেগুন, আকাশমণি, নিম প্রভৃতি কাঠের ফার্নিচার প্রস্তুত করা হয়। সেই সাথে রয়েছে ইএমআই এর সুবিধা। আমাদের ঠিকানা রাজারামপুর, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। কল করুন 9064233272 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 580 টাকা মূল্য 2 ফুট বাই 4 ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, 116 নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন 9731271404 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle. Audio Jungle.